আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কথা মনোযোগ সহকারে শুনবেন। আজকে আমরা মাদ্রাসা মসজিদকে উন্নতি করার জন্য মাদ্রাসা মসজিদের উন্নতি কল্পে জালসা দিই এবং সেই বক্তাদেরকে আমরা ডেকে আনি যারা ছন্দ ছন্দ করে ভালো করে আদায় করতে পারে। আর আপনি 10,000 টাকা দিবেন, জান্নাতে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব তার। এমনভাবে ছন্দে করে আদায় করবে, নামাজ রোজা হজ যাকাতের আপনার কোনোই প্রয়োজন নেই, আপনাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়ার জিম্মেদারি নিয়ে নেবে, আপনাকে জান্নাতে ঢুকিয়ে দেবে, এমনভাবে ছন্দ করে ওয়াজ করবে। যেমন আমি গতকালকে একটা ফেসবুকে লাইভ করছিলাম, আমি কারো নাম নিয়ে বলছি না, একজন বলছে, পাপি তাপি বান্দায় আমি দোয়া করব কত, আল্লাহ তুমি নেকি দিও তোমার মনের মতো, সাত্তার গাফার তুমি তুমি যে বাড়ি, আরে মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, অমুক বান্দা 10,000 টাকা দিল মূল, আল্লাহ তুমি নেকি দিতে কইরো না কো ভুল। আল্লাহ কি ভুল করে? ছন্দ মিলাতে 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 এমন ভাবে আল্লাহকে ভুলের সঙ্গে তুলনা করে যে বলছে আল্লাহ তুমি নেকি দিতে কইরো না কবুল, তার মানে আল্লাহ কি ভুল করে? নাউজবিল্লাহ মিন জালিক। বক্তা ছন্দ করতে করতে নিজের ঈমান আমলকে সব বিক্রি করে দিয়েছে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, আল্লাহ হিদায়াত করেন, আমিন।